আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সংযুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আপনাদেরকে কারওয়ান বাজার পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে 25শে সেপ্টেম্বর রোজ বুধবার। চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি কিন্তু প্রত্যেকটা ঘরেই আছে। দাম বাড়ছে না কমছে সেই সঠিক তথ্যটাই আরবদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই দেখবেন। শুধু দেখতেই পাচ্ছেন আজকে বাজারটা যাচ্ছে কেমন সেটাই জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
বাজারে বেচা বিক্রি কেমন আছে এখন?
বেচা বিক্রি কমই,
বেচা বিক্রি কম। আজকে আসলে সত্যিকার অর্থে বাজার কোন দিকে যাচ্ছে আপনি মনে করছেন?
বাজার একটু কমতি কমতি দমদমই বাপ,
কমতি কমতি মনে হচ্ছে। আজকে তো 25 তারিখ, বাজার কি এরকম থাকবো নাকি সামনের মাসে 1 তারিখের দিকে একটু বাড়তে পারে?
এটা কেমনে কম কাঁচামাল
কিছুই বলার নাই আপনাদের।
কোনো বলার নাই
মানুষ তো জানতে চায় আপনাদের মনের অন্তর্নিহিত কথা। আপনারা বলে অনেক মনের ভিতরে অনেক কিছু থাকে, যারা ব্যাপারী মনে করে বা যারা কৃষক মনে করে, এই আর কি।
না, এটা বলা যাবে না।
ভাইজান, তার মানে বাজার আর কোনো বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন না?
আবহাওয়া তো দেখা গেছে মনে হয় বাড়ার কোনো দিক
এলসি পেঁয়াজের আমদানি নাকি আছে?
আছে।
এই পিছনের যে সাউথের মাল কত বিক্রি করছেন?
এই 85টা
85 টাকা। এলসি পেঁয়াজের দাম তো অনেক বেশি। আর নাসিকের পেঁয়াজটা ভালো দেওয়া যায় কেমন?
100 100 102।
হ্যাঁ, 100, 102।
হ্যাঁ,
তাহলে আমার দেশি পাবনার পেঁয়াজই তো 104 টাকা।
আপনার পেয়েছে 103টা 4টা।
তাহলে এইটাই খাই ভালো, এটাই খেয়ে ভালো।
এটা তো খাওয়া ভালোই, তবু তো
আপনি এই মালটা কোথায় গাড়ি? এই মালটা
এটা হলো ফরিদপুর সোনাপুর,
এটা কয় টাকা বিক্রি করছেন?
এটা 95
95 টাকা বিক্রি করছেন। এই যে পাবনার একদম ফার্স্ট ক্লাস মাল, এই মালটা কত?
103।
এক দিবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই,
আরে আল্লাহ, এত সুন্দর পেঁয়াজ খাইতে ইচ্ছা করতেছে। আর এইদিকে কি পেঁয়াজ আছে? এইদিকে
ওদিকে বরেঙ্গেল আছে, মানিকগঞ্জ আছে
বোরাঙ্গেল কত বিক্রি করছেন?
100 টাকা।
100 টাকা। আর মানিকগঞ্জ ও আর এইগুলো তো প্রচুর সাউথে পেঁয়াজ দেখতে পাচ্ছি। আর এই যে প্রিয় দর্শক, এলসি পেঁয়াজ 102 টাকা করে যাচ্ছে, এটা নাসিকের বাজার। তার মানে মোটামুটি স্থিতিশীল,
স্থিতিশীল
কমার লক্ষণ তো হয়েই গেছে আর কি, কমাতে এটাই
না, আর কি কমবো মনে হয় না
আর কমবে না। দেশি পেঁয়াজ আর কি কমবে, যা আবার হয়ে গেছে। বাজার বাজারে নিজস্ব গতিতে চলতেছে। হাটের বাজার কি খবরটা নিতে পারছেন?
অবশ্যই না। আজকাল খবর পত্র পাইনি
এখন আর তো ব্যাপারীদের লস নাই।
না, ব্যাপারী লস হইতেছে, ব্যাপারী লস হয়, লস হচ্ছে,
হ্যাঁ, এখনো লস হচ্ছে। আসলে হাটের বাজারের সাথে এখানকার বাজারে মিল নাই।
মিল নেই।
মানে ওখানে হাউ খাউ করে কেনার জন্য, কিন্তু এখানে কেনার মানুষ নাই। যাক, বাজার বাজারের মতোই চলবে, এই বাজারকে ধরে রাখতে পারবে না। একটু ঠিকানাটা যদি বলেন।
মোহাম্মদ জামাল মিয়া, 24 নম্বর আদালত, Karwan Bazar. Mobile number 01718202818।
Kawran বাজার আলুর আড়তে আলু কিন্তু মোটামুটি আমদানি আছে, গতানুগতিক ওই রকম আমদানি নাই। আজকে বাজারটা কেমন যাচ্ছে, ভবিষ্যতে কেমন যাবে, প্রত্যেকটি তথ্য আড়তদের মাধ্যমে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালো, মোটামুটি ভালো।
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 দাম কি বাড়ছে না কমছে আপনি মনে করছেন?
কমছে, কমছে, কমছে।
কমছে।
হ্যাঁ, কমছে।
বাজার কি কমবে মনে করেন?
না, যেরকম আছে কিছু কমার সম্ভাবনা আছে।
কিরকম কমার সম্ভব দেখে আপনার?
আজকে আপনার 43-44 টাকা বিক্রি করতেছি।
তাই
হ্যাঁ, 43-44 টাকা বিক্রি করতেছি বিক্রমপুরের আলু, আর উত্তরবঙ্গের আলু বিক্রি করতেছি 45 টাকা।
উত্তরবঙ্গ কি না লাল আলুটা?
লাল আলুটা।
আর এই যে সাদাটা কত বিক্রি করছেন?
সাদা এটা 43 টাকা।
এটা কোথাকার?
এটা বিক্রমপুর।
বিক্রমপুর। কিন্তু রাজশাহী আলু তো 48 বিক্রি হয়,
রাজশাহী নাই আমার, নাই, আমার নাই।
আপনার কাছে নাই? রাজশাহী আলুর দামটা এত বেশি কেন?
রাজশাহী আলুটা মানে ভালো,
মানে ভালো, খেতে ভালো। মানুষ তো কোনটা রাজশাহী আর কোনটা বিক্রমপুর চিনতে পারতেছে না,
খাওয়াই আপনি চিনতে পারতেছেন না।
বা বুঝতে একটু সমস্যা।
রাজশাহী মার্কেটে খুব কিনা, রাজশাহী আলুটা খুব পরিষ্কার, ভালো, বেশি পরিষ্কার।
চেনার উপায় কি? বেশি পরিষ্কার। এটাও সাদা আর ওটা সাদা, ওই সাদার ভিতরে আরো ব্রাইট বেশি থাকে।
আর ওটা হোয়াইট বেশি আর প্লেন, এটা তো বাজায় ভালো। প্লেন বুঝলেন, মানে একদম ক্লিয়ার।
তেল তেল দিলা।
হ্যাঁ, কোনো
আচ্ছা, বাজার সামনে মাস তো 25 তারিখ, বাড়তে পারে না কি অবস্থা?
কি অবস্থা না, বাড়ার সম্ভাবনা নাই।
কেন আপনি বাদ দেখতে পাচ্ছেন না কেন?
না, বাড়তে পারবে না। আমদানি আছে, মালের আমদানি আছে, ভালো মজুত আছে।
বাইরে থেকে গেছি, আসার দরকার আছে?
না আসলেও চলে, যে মাল আছে দেশের আলু, দেশের আলু যে দেশ আল্লাহ দিলে 600 পড়ে
বাইরে থেকে আনলে ডলারে ঘাটতি হয়ে যায়।
এ ডলারের কাছে সরকারের বুঝবো।
হ্যাঁ, এই বাজার থাকলে মোটামুটি চলে।
এ বাজার থাকলে মোটামুটি চলে। আমরা যাই বিক্রি করি, খুচরা দোকানদার তো 60 টাকা আলু বেচে, কেজিতে 70 টাকা, 18 টাকা, 15 টাকা ব্যবধান আলু বিক্রি করে। ওইখানে যাবেন, ওইখানে নিয়ন্ত্রণ করলে আমরা মালের রেট দিতে আসি, চোতা দিতে আসি, যা কিছু লাগে প্রয়োজন আমরা দিতে আসি। খুচরা দোকানদার তো বাজার কমায় না।
তাহলে এখানে কিভাবে কি করবে?
সেখানে সরকারের লোক যা আছে, বাজার নিয়ন্ত্রণ কমিটি যারা আছে, এরা যদি যায়, এরা গিয়ে যদি দেন মালের চোতা দেন,
আরে ওনাদের জায়গায় তো খরচ আছে।
হ্যাঁ,
ওনাদের আপনার বস্তাবন্দিতে সুন্দর করে আলু রাখেন, কিন্তু ভিতরে তো অনেক পোষা, তেরা, কাটা ফাটা কত
একটা কেজিতে খুচরা দোকানদার যদি 5 টাকা বিক্রি লাভে বিক্রি করতে তো এনাফ। একটা
ওরা তো বলে 5 টাকাই থাকে বা 4 টাকা থাকে আমাদের।
মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে।
মিথ্যা কথা বলে। সত্য বলে কি তাহলে?
সত্য যে আমি আপনার সাথে সত্য বলতেছি, এটাই সত্য, এটাই বাস্তব, এটাই সত্য।
এটাই সত্য, এটাই বাস্তবতা। তার মানে খুচরা বাজার নিয়ন্ত্রণ করতে হবে।
আর নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু আমরা 43 টাকা 44 টাকা আলু বেচি, কেজিতে 3 টাকা খরচা আছে, 55 টাকা বেচলো কেজি 8 টাকা 7 টাকা লাভ হয়। তারা 60 টাকা 65 টাকা আলু বেচে, 60 টাকা বিক্রি করে।
না 60 টাকা বিক্রি করে।
রাজশাহীটা নিলে 65 টাকা বিক্রি করে।
হ্যাঁ, রাজশাহীটা বিক্রি করতে পারে জানি না, আমার কাছে রাজশাহী পাওয়া যায় না, অনেক জায়গায় বোঝাও যায় না।
ওই দু এক গাড়ি আসলে আসে, না নাই, একটু করতে হয় না, মিল হয় না।
আচ্ছা, একটু ঠিকানাটা বলেন,
ঠিকানা যে একতা বাণিজ্যালয়, 18 নম্বর আড়ত, পাকা মার্কেট, কারণ বাজার, ঢাকা।
মোবাইল নাম্বারটা দেন, মোবাইল নাম্বারটা।
হ্যাঁ, মোবাইল নম্বর 01711282479।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি বর্তমানে বেচা কিনা একটু কম।
একটু কম কেন?
হ্যাঁ, হয় সব সময় তো প্রতিদিন একরকম থাকে না, কম বেশ থাকে। আর মাসের শেষে 20-25 তারিখের পরে থেকে
আমার এদিকে একটু তাকান কষ্ট করে। তার মানে বাজার
20-25 তারিখের পরে বেচা কিনা একটু কম হয়।
তাই, তার মানে আগামী মাসের 1 তারিখে আবার বেচা কেনা শুরু হবে নাকি?
হয়, মাসের প্রথম থেকে শুরু হয় 15-20 তারিখ পর্যন্ত মোটামুটি ভালোই চলে, তারপর আবার একটু কমে।
তাহলে আলুর বাজার বাড়ছে না কমছে?
আলু বাজার বর্তমান তো একটু কমই,
কমই না স্থিতিশীল?
একটু কম।
কম, একটু কম, ওই 1 টাকা কম।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
নাহলে তো এক মাস হলে একই রকম দেখতেছি।
হ্যাঁ,
আগে ছিল 52 টাকা, এরপরে 48 টাকা, 49, 50 এরকমই চলছে। আপনাদের এখানে 48 টাকা যায়
এখন 44 45, 44 45 43 এরকম।
এইরকম। এটা বিক্রমপুরে তো। আর রাজশাহীতে যায় কত?
রাজশাহী 46 47 48।
48, বিভিন্ন মান ভেদে আছে।
হুম হুম
আলুর বাজার কি আর বাড়তে পারে মনে করেন?
এটা বলা যাবে না।
এইটা বলা যাবে,
বাইরের মাল আমদানি যদি করতো, ইন্ডিয়ান মাল আমদানি করলে দামটা আবার কমতো।
তাহলে কমতো। কিন্তু ইন্ডিয়ান মান তো আনতে পারতেছে না, 13 বছর ভ্যাট কমাই দিল সরকার।
আনে না কেন?
আরে মানুষ খায় না তো ইন্ডিয়ান মাল। আপনি 30 টাকা হলে দেশি মাল খাইবো মানুষ, আপনি এটা তো বুঝতে হইব।
না খাইলেও তো আর জিনিসের দাম নাই।
আমার তো মনে হয় দেশির যথেষ্ট পরিমাণ আলু আছে এখনো, অথবা এইটা নিয়ে হাহতাশ করার দরকার নেই।
আলু আছে দেশে, মোটামুটি আলু আছে, তবে সময় তো আছে।
অন্য বিষয়
নতুন আলু আইতে তো অগ্রাণ মাস লাগবে, অগ্রাণ মাসের আগে তো নতুন আলু আসে না।
তাই। এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।